আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমাদের রাস্তার পাশে একটা চটপটির দোকানে, যেখান থেকে আমি প্রতিদিন চটপটি ও টিকা কাবাব খাই। সেই জন্য আমি আজকেও চলে আসলাম এবং আপনাদের দেখাতে নিয়ে আসলাম আমাদের এই কাকার চটপটির দোকানটা। খুব ছোট একটি দোকান, এখানে চটপটি ও টিকা বিক্রি করে তিনি। তিনি দিনে মিনিমাম তিন চার হাজার টাকার টিকা ও চটপটি বিক্রি করে। এখানে আমি কাকাকে বললাম, কাকা আমাকে চটপটি টিকা একসাথে দিয়েন। কাকা আমাকে চটপটি ও টিকা আমাকে দিচ্ছে। কাকার চটপটি আমাকে খেতে খুব ভালো লাগে। কাকার চটপটি বিশ টাকা প্লেট, আমি প্রতিদিন খাই। সাথে চটপটির ভিতরে টিকা নিয়ে খেলে আরও বেশি মজাদার লাগে। তো আমি কাকাকে বললাম একটা বানাতে, যেহেতু আমি একাই এসেছি। কাকা আমার জন্য চটপটি পরিবেশন করছে, আমাকে দিল। চটপটিটা খুব নর্মাল হলেও আমি এখান থেকে প্রতিদিন চটপটি খাই, আমার খুব ভালো লাগে। গরম গরম চটপটি সাথে টিকা অনেক মজাদার বিষয়। আপনারা কে কে চটপটি খেতে পছন্দ করেন কিংবা টিকা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এর পরবর্তীতে আমার বন্ধুদের নিয়েও আসার চিন্তাভাবনা রয়েছে। এই দোকানটি আমাদের রাস্তায় অবস্থিত এবং আমাদের এলাকা যদি আপনি চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।